সো ফ্রেন্ডস, আজকে আপনাদেরকে দেখাবো যে কোনো ছবির লেখাকে আপনারা কিন্তু কি করে আপনাদের ফোনে টেক্সট হিসাবে কনভার্ট করে নিতে পারবেন। অর্থাৎ আপনার কাছে হয়তো কোনো হার্ড কপি আছে, কোনো পেপার আছে, তার মধ্যে কোনো কিছু লেখা আছে, সেই লেখাটাকে আপনাদেরকে কিন্তু আর নতুন করে টাইপ করে দীর্ঘক্ষণ ধরে সেটাকে লিখতে হবে না। আপনারা জাস্ট সেই লেখাটাকে একদম কয়েক সেকেন্ডের মধ্যে সেই ইমেজ থেকে আপনারা টেক্সটে কনভার্ট করে নিতে পারবেন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস এবং আমাদের কিন্তু বিভিন্ন সময় এই জিনিসটার প্রয়োজন হয়। কারণ অনেক সময় দেখা যায় যে অনেক কিছু টেক্সট বা কোনো কিছু থাকে যেগুলো কোনো কোনো পেপারে লেখা থাকে বা কোনো পেজের মধ্যে লেখা থাকে, সেগুলো আমাদেরকে দেখে দেখে টাইপ করে কাউকে পাঠাতে হয় বা লিখতে হয়। এবার কিন্তু সেই কাজটা আর আপনাদেরকে করতে হবে না, জাস্ট সেই পেপারটার আপনারা ছবি তুলে নেবেন, ব্যাস একটা ট্রিক্স দেখিয়ে দেবো, সেটা ইউজ করে নিলে তারপরে সেই ছবি থেকে কিন্তু লেখাগুলো টেক্সট হিসেবে আপনারা কনভার্ট করে নিতে পারবেন। তো কী করে করবেন চলুন আজকের ভিডিওতে সেটাই দেখাবো। ভিডিওটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট, সেই জন্য ভিডিওটিকে পুরোটা মনোযোগ দিয়ে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ভবিষ্যতে এরকম ভালো ভালো কাজের ভিডিও আপনারা সবসময় দেখতে পান। তো চলুন বন্ধুরা, ভিডিওটি স্টার্ট করি। আপনাদেরকে দেখায় প্রথমে আমার ফোনের গ্যালারিতে একটা স্ক্রিনশট আমি নিয়ে রেখেছি, ঠিক আছে, একটা নিউজের স্ক্রিনশট। এই যে দেখুন নিউজের স্ক্রিনশটটা, এটা কিন্তু একটা ইমেজ ফাইল। এইবার এইটাকে আমি যদি টেক্সটে কনভার্ট করতে চাই তাহলে কি করে করব? তো আমি এটাকে এখান থেকে ব্যাক করে দিচ্ছি। ব্যাক করে দেওয়ার পরে এইবার আমাদেরকে কিন্তু যে অ্যাপটা ইউজ করতে হবে সেই অ্যাপটা হচ্ছে Google Lens, ঠিক আছে। এই Google Lens অ্যাপটাকে আমরা ইউজ করে এটাকে ইমেজ থেকে কিন্তু টেক্সটে কনভার্ট করবো। এবার Google Lens অ্যাপটা কোথায় পাবেন? এই Google Lens অ্যাপটা কিন্তু আপনারা জাস্ট প্লে স্টোরে গিয়ে Google Lens লিখে সার্চ করলে কিন্তু এই অ্যাপটা পেয়ে যাবেন। অথবা আপনারা যদি এই অ্যাপটা ইনস্টল নাও করতে চান তাহলেও হবে। আপনারা যদি আপনাদের ফোনের ক্রোম ব্রাউজারটা থাকে, ক্রোম ব্রাউজারটা ওপেন করে এখানে দেখবেন একটা ডান দিকে অপশান আছে লেন্সের, এই লেন্সে টাচ করলেও কিন্তু ঠিক একই কাজ করবে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে লেন্স অ্যাপটা ইউজ করে দেখিয়ে দিচ্ছি। এখানে লেন্স অ্যাপটাকে আমি প্রথমে ওপেন করব। ওপেন করার পরে এখানে দেখবেন এইরকম একটা ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। এবার বাঁদিকে যে বক্সটা আছে এটাতে টাচ করলে আপনাদের গ্যালারিটা ওপেন হবে। গ্যালারিটা ওপেন করবেন। ওপেন করার পরে যেই ফটোটা আপনারা টেক্সটে কনভার্ট করতে চাইছেন সেই ফটোটাকে প্রথমে আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে দেখুন এখানে যতটুকু পোর্শন আপনারা করতে চাইছেন সেটাকে এইভাবে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। সিলেক্ট করে এরকম সিলেক্ট করে নিলেন। সিলেক্ট করার পরে এখান থেকে সিলেক্ট টেক্সট করে নেবেন, ঠিক আছে। করার পরে এখান থেকে কপি করে নেবেন। কপি করা হয়ে গেছে। এইবার আপনাদের কাজ কিন্তু কমপ্লিট। এবার এখান থেকে এটাকে হোম প্রেস করে নেবেন। হোম প্রেস করার পরে আপনারা যদি চান যে এই লেখাটাকে কাউকে হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে পাঠাবেন সেটাও পাঠাতে পারেন, অথবা আপনারা এখান থেকে যদি ভাবেন যে কোনো ওয়ার্ড ফাইল বা টেক্সট ফাইল পরে ক্রিয়েট করতে চান সেটাও করতে পারবেন, ঠিক আছে। তো আমি ধরুন প্রথমে একটা হোয়াটসঅ্যাপে আপনাদেরকে ট্রাই করে দেখাচ্ছি। হোয়াটসঅ্যাপটা ওপেন করলাম। হোয়াটসঅ্যাপটা ওপেন করার পরে আমি এখানে আমার এই নাম্বারটায় টাচ করলাম। টাচ করে এখান থেকে পেস্ট করে দিলাম। দেখুন পেস্ট করে সেন্ড করে দিলাম। দেখুন পুরো লেখাটা কিন্তু এখানে দেখুন একদম টেক্সট হিসাবে কিন্তু এখানে চলে এসেছে, ঠিক আছে। রিড মোডে টাচ করলে কিন্তু পুরো লেখাটা এখানে চলে আসবে। তো এইভাবে কিন্তু আপনারা কোনো ইমেজকে কিন্তু একদম টেক্সটে কনভার্ট করে নিতে পারবেন। এবং এটাকে কিন্তু আপনারা যদি আপনাদের ফোনে WPS office app থাকে, অর্থাৎ ওয়ার্ড এক্সেল যে ফাইল অ্যাক্সেসের যে অ্যাপটা আছে সেই WPS office app open করে এখান থেকে কিন্তু আপনারা যে কোনো ওয়ার্ড ফাইল ক্রিয়েট করেও কিন্তু এখান থেকে তৈরি করতে পারবেন। ধরুন আমি এখান থেকে ক্রিয়েটে গেলাম, ক্রিয়েটে গিয়ে একটা ধরুন ডক করছি, ডকে গেলাম, ডকুমেন্টে আসার পরে এখান থেকে একটা নিউয়ে করলাম, নিউয়ে করার পরে ব্ল্যাঙ্কে করার পরে এবার যখন ব্ল্যাঙ্ক ওপেন হয়ে গেছে, এবার এখানে আমি কিন্তু এটাকে জাস্ট টাচ করে এখানে পেস্ট করে দেবো। এই লেখাটা কিন্তু দেখুন এখানে একদম একটা ওয়ার্ড ফাইলে এরকম চলে এসছে পুরো লেখাটা। এবার এটাকে আপনারা সেভ করে নিতে পারেন। সেভ করার পরে এটাকে যাকে সেন্ড করার তাকে কিন্তু সেন্ড করতে পারবেন, অথবা আপনারা কম্পিউটার বা ল্যাপটপে এটাকে ঢুকিয়ে নিয়েও কিন্তু ব্যবহার করতে পারবেন। সো ফ্রেন্ডস, এইভাবে কিন্তু যে কোনো ইংলিশ, বাংলা যে কোনো ল্যাঙ্গুয়েজের লেখাকে আপনারা ইমেজ থেকে বা PDF file থেকে জাস্ট কপি করে টেক্সটে কনভার্ট করে নিতে পারেন। সো আপনাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ভবিষ্যতে আপনারা এরকম নিত্য নতুন ভিডিও দেখতে পান। ততদিন ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে।